আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটি এপিসোডে হাজির হয়ে গেলাম। আজকের পর্বে থাকছে মাছের লেজ দিয়ে মজাদার ভর্তা রেসিপি। দারুণ টেস্টি এই ভর্তা বানিয়ে দেখবেন, খাবার টেবিলে আর কিছুই লাগবে না। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই মাছের লেজ দিয়ে ভর্তা তৈরি করি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মাছের লেজ দিয়ে ভর্তা বানানোর জন্য এখানে আমি নিয়েছি তিনটে কাতলা মাছের লেজ। তো আপনারা যে কোনো মাছ দিয়ে এই ভর্তা বানিয়ে নিতে পারবেন। সাধারণত মাছের লেজটা কোনো তরকারিতে দিলে ওটা খাওয়া হয় না, অবহেলিত থেকে যায়। তো এইভাবে করে একবার মাছের ভর্তা বানিয়ে দেখবেন, সবাই চেটে পুটে খাবে। এখন এর মধ্যে হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি শুকনো মরিচ। এখন এই শুকনো মরিচগুলো খুব ভালোভাবে ভেজে নিব। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলো উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন সেম প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি মশলা মাখিয়ে নেওয়া মাছ। একটু হাতলটা ধরে ঘুরিয়ে দিলাম। এখন এই মাছের লেজগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে, যেন মাছটা খুব ভালোভাবে ভাজা হয়। মাছের লেজ ভাজার জন্য অবশ্যই কিন্তু মাছের লেজটা কাটার সময় একটু কেটে কেটে দিতে হবে উপরের চামড়াটা, তা না হলে মাছের লেজের মধ্যে প্রচুর পরিমাণে তেল থাকার কারণে এটা ছিটে গায়ে পড়তে পারে। তো আপনারা দেখেই বুঝতে পারবেন আমি মাছের লেজটা কিছুটা কেটে কেটে দিয়েছি উপরে চামড়াটা। এই তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। এখন একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি আদা কুচি। এখন পেঁয়াজ এবং আদা নেড়ে চেড়ে হালকা একটু নরম করে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এই তো পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে, এখন এগুলো উঠিয়ে নেব। এদিকে যে মাছের লেজগুলো ভেজে রেখেছিলাম এগুলো এখন কাটা ছাড়িয়ে নিব। মাছের লেজ দিয়ে ভর্তা বানালে অনেক বেশি টেস্ট হয়। আর মাছের লেজের মধ্যে প্রচুর পরিমাণে তেল থাকে, আর মাছের তেল স্বাস্থ্যের জন্য খুবই ভালো, এটা আপনারা সবাই জানেন। এই তো মাছের কাটা ছাড়িয়ে নিয়েছি। এখন হচ্ছে ভর্তা বানিয়ে নিতে হবে।
ভর্তা বানানোর জন্য আমি সব কিছু একটা বড় প্লেটে নিয়ে নিয়েছি। এখন শুকনো মরিচের বোটা ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি অনেকগুলো মরিচ দিয়েছি, আপনারা চাইলে আরও কিছুটা কম দিতে পারেন, অথবা যারা অনেক বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা ঝালের পরিমাণটা বা মরিচের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণটা বুঝে দিতে হবে, কেননা মাছ ভাজার সময় লবণ দেওয়া হয়েছিল। এই তো মরিচগুলো খুব ভালোভাবে স্ক্রাম্বল করে নিয়েছি। এখন ভেজে নেওয়া আদা এবং পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন মাছের সঙ্গে আবারও খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সরিষার তেল আর দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া ধনিয়া পাতা। এখন সব কিছু আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ভর্তাটা দেখতে আরও বেশি লোভনীয় লাগার জন্য আমি হাতের মুঠোয় নিয়ে খুব সুন্দর বলের মতো বানিয়ে নিচ্ছি। এই তো আমি একটা করেই দেখিয়ে দিলাম। এভাবে করে সবটুকু মাছের ভর্তা দিয়ে বল বানিয়ে নিয়েছি। এ তো দেখুন দেখতেই কতটা লোভনীয় লাগছে। এভাবে করে মাছের ভর্তা বানিয়ে খাবার টেবিলে রাখলে খাবার টেবিলে আর কিছুই প্রয়োজন হবে না। আর যেদিন এভাবে করে মাছের লেজ দিয়ে ভর্তা বানাবেন সেদিন ভাতের চালটা একটু বাড়িয়ে দিবেন। তো এইভাবে করে যারা এখনও ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের পরিবারও সবাই অনেক বেশি পছন্দ করবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।